ফের বড়সড় সাফল্য পেল দিনহাটা থানার পুলিশ। পুলিশি হেফাজতে থাকা এক ব্যক্তির কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করল পুলিশ। বুধবার দুপুরে দিনহাটা থানার তরফ থেকে জানানো হয়, কিছুদিন আগেই গাঁজাসহ ধৃত শামীম ওরফে ইলিয়াস হককে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে ছোট বোয়ালমারি এলাকা থেকে একটি 7.62 mm পিস্তল, দুটি গুলি ও একটি ম্যাগাজিন উদ্ধার করেছে। এদিকে দিনহাটা থানা সূত্রে জানা গেছে, জুতের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করা হচ্ছে। বারংবার দিনহাটার বিভিন্ন জায়গা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। ফের বড়সড় সাফল্য পেল দিনহাটা থানার পুলিশ। পুলিশি হেফাজতে থাকা এক ব্যক্তির কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করল পুলিশ। বুধবার দুপুরে দিনহাটা থানার তরফ থেকে জানানো হয়, কিছুদিন আগেই গাঁজাসহ ধৃত শামীম ওরফে ইলিয়াস হককে পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে ছোট বোয়ালমারি এলাকা থেকে একটি 7.62 mm পিস্তল, দুটি গুলি ও একটি ম্যাগাজিন উদ্ধার করেছে। এদিকে দিনহাটা থানা সূত্রে জানা গেছে, জুতের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করা হচ্ছে। বারংবার দিনহাটার বিভিন্ন জায়গা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে।